সমন্বয়কদের নিয়ে একই বললেন সালমান মুক্তাদির। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। স্বৈরাচারী সরকার পতনের দাবিতে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন করা হয়েছিল সেখানেই অংশগ্রহণ করেছিলেন নানা পেশার মানুষ, কিন্তু তাদেরকে যারা প্রধানভাবে গাইড করছিলেন কিংবা তাদেরকে যারা পরিচালনা করছিলেন তারা হচ্ছেন সমন্বয়ক। কিন্তু বর্তমানে এই সমন্বয়কের সুবিধা দিয়ে মানুষ নানা রকম ভেজাল কাজে লিপ্ত হচ্ছে। যেরকমভাবে বর্তমানে রাজধানী সহ বিভিন্ন জেলায় এই সমন্বয়ক নাম করে অনেকে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। ঠিক আগে স্বৈরাচারী সরকারের নেতাকর্মীরা যেমন কাজ করতো, ঠিক সমন্বয়করা এখন একই কাজ করছে। কিন্তু এখানেই আবার সমন্বয়করা বলছে যে তারা সকলেই আসল সমন্বয়ক নয়, তারা ভুয়া সমন্বয়কের পরিচয় দিয়ে এই কাজ করছে। সেক্ষেত্রে মুখ খুললেন সালমান মুক্তাদির। তিনি বললেন, যারা এরকম ভুয়া পরিচয় দিয়ে সমন্বয়ক নামকে খারাপ করতে চাচ্ছে তাদেরকে অতি দ্রুতই আইনের আওতায় আনা হোক, তাদের থেকে দ্রুতই কঠোর শাস্তি দেওয়া হোক, কেননা তারা তো সমন্বয়কদের নাম খারাপ করছে। কারণ বাংলাদেশের মানুষ যে শান্তি শৃঙ্খলার জন্য এই আন্দোলন করছিল, তাহলে তারা যদি এইরকম কাজ করে তাহলে তো এই আন্দোলন সম্পূর্ণই বৃথা। দর্শক বন্ধুরা, আপনারা কি সালমান মুক্তাদিরের এই মন্তব্যের সাথে একমত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।